বিষয়টাকে নিয়ে যে ইসি সকল ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দল সবাইকে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং জুলাইয়ের চেতনাকে ধরে রাখার জন্য সবার প্রতি অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
শুধুমাত্র একজন ফ্যাসিস্ট বিদায় নিয়েছিল, তাদের সকল আঘাত শিকড় বাংলাদেশে থেকে গেছে। এই দালাল নির্মূল করতে পারেনি, সে জুলাই ব্যর্থতা আমরা সকল জুলাই যোদ্ধাদের, সে ব্যর্থতা ইন্টারিম সরকারের, সে ব্যর্থতা জামাত ইসলামের, সে ব্যর্থতা বিএনপির। তারা সবাই দাবি করে নিজেদেরকে বড় দল, কিন্তু তারা যখন জুলাইয়ের বিচার যখন দাবি করা হয়, তখন তারা সবাই সুশীল হয়ে যায়। তারা বলে, আমরা গণহারে মাফ করলাম। সে গণহারে মাফ দিতে গিয়ে আজকে আমরা আমাদের হাদি ভাইকে হারিয়েছি। এই হাদি ভাইকে হারানোর দায় ইন্টারিমকে নিতে হবে। সে জুলাই ভাইকে হারানোর দায় পুরো বাংলাদেশকে নিতে হবে। হাদি ভাইয়ের একটা 10 মাসের বাচ্চা আছে, সে 10 মাসের বাচ্চা যখন আকাশের দিকে তাকিয়ে বাবার কথা মনে করে দীর্ঘশ্বাস ফেলবে, সে দীর্ঘশ্বাসের দায় ইন্টারিম সরকার, বাংলাদেশ, বাংলাদেশের জনতা, বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নিতে হবে। আমরা যতই পালাই না কেন, এ দায় আমরা এড়াতে পারবো না। হাদি ভাই কোনো সন্ত্রাসী জড়িত ছিল না, হাদি ভাই কোনো চাঁদাবাজ জড়িত ছিল না, হাদি ভাই ছিল বাংলাদেশপন্থী। সে বাংলাদেশের জন্য রাজনীতি করতে গিয়ে জীবন দিয়েছে। এর দায় আমাদের, কারণ আমরা তাকে একটি সুন্দর বাংলাদেশ দিতে পারিনি। আমরা কোনোদিন পারবো না, যতদিন বাংলাদেশ থেকে দালালি, বাংলাদেশ থেকে গুন্ডামি বা সন্ত্রাসী বিদায় নিবে না, ততদিন এই বাংলাদেশ আমার জন্য, আপনার জন্য, কারোর জন্য নিরাপদ না। এই বাংলাদেশ হাদি ভাইয়ের জন্য নিরাপদ ছিল না, এই বাংলাদেশ হাদি ভাইয়ের বাচ্চার জন্য নিরাপদ না।
এতগুলো জীবন দানের পর কিছু রাজনৈতিক দল সেই জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ না করে তারা স্বৈরাচারী পথ বেছে নিয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা এত লাশের উপর দাঁড়িয়ে কিভাবে এই স্বৈরাচারী পথ বেছে নিতে পারেন?